আসসালামু আলাইকুম সবাইকে, Eshita's World থেকে শুভেচ্ছা। অনেকদিন পর আমি একটি ভিডিও নিয়ে আসলাম। আসলে সময়ও পাচ্ছি না, নানান ঝামেলায় থাকি। তারপরও আমি আপনাদের আজ একটা রান্নার রেসিপি দেখাবো। মুগ ডাল বড় মাছের মাথা দিয়ে কিভাবে রান্না করা যায় সেটা রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সবাই আমার সাথে থাকবেন। আমি প্রথমে ফ্রিজ থেকে মাছগুলো বের করে ভিজে নিয়ে ধুয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো একটু লবণ, হলুদ, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে একটু ভেজে নিতে হবে। কারণ যেহেতু মাছটা ফ্রিজে ছিল, মাছটাতে গন্ধ আসতে পারে, তাই একটু হালকা ভেজে নেবেন। কাঁচা মাছটা দিলে কিন্তু একটা গন্ধ আসবে ডাল থেকে, ডালটা খেতে অতটা টেস্ট হবে না। খেতে পারবেন কিন্তু অতটা কিন্তু টেস্ট হবে না। ভালোভাবে সব মশলা দিয়ে লবণ দিয়ে মাছটা মেখে পরে ভেজে নেবেন। কারণ যে কোনো রান্না খুব মনোযোগ সহকারে রান্না করতে হয়। আপনি মাছটা ভেজে নিলে মাছটা খেতেও স্বাদ লাগবে, ডাউলেও আলাদা কোনো গন্ধ আসবে না। আমি কিন্তু সব মশলাই দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটু আদা রসুন বাটা, একটু লবণ দিয়ে মাখিয়ে নিলাম। আর ফ্রাই প্যানটা আগে বসিয়ে দিয়েছিলাম। এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে মাছটা ভেজে নেব। যারা নতুন রান্না করেন তারা এই ভিডিওটা দেখতে পারেন কীভাবে মুগ ডালটা রান্না করা যায়। মাছটা দেখেন এখন ভেজে নিলে মাছটা থেকে আর কোনো গন্ধ আসবে না, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। তাই মাছটা সুন্দর করে আপনারা সবাই ভেজে নেবেন। আমি দুইটা মাথা আর একটা কাঁকড়া নিয়েছি, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন, আর একটা মাথা দিয়েও রান্না করা যায়। আর মুগ ডালটা কিন্তু মাছের মাথা দিয়ে খুব স্বাদ লাগে। আর মুগ ডালটা আমি আগেই ভেজে রেখে দিয়েছিলাম, রেখে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। মুগ ডালটা আমি মাছের মাথার মধ্যে ঢেলে দিলাম। এখন সব মশলাগুলো দিয়ে দিব। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এখন মশলাগুলো দিয়ে বসিয়ে দিব। আরও পানি দিব, আগে আমি মশলাগুলো দিয়ে নিই। একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটা ঘরোয়াভাবে আমি যেভাবে রান্না করি বাসায় সেটাই দেখাইলাম। একটু হলুদ দিলাম, সামান্য পরিমাণ হলুদটা দিবেন, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর আমি গরম মশলার গুঁড়া টুড়া হওয়ার পরে দিব, যখন ডাউলটা হয়ে যাবে তখন দেব। এটা ভালোভাবে একটু কষিয়ে নেন, কষিয়ে নিয়ে পরে পানিটা দিয়ে দিবেন। রান্নাটা কিন্তু খুব মজা হয়েছে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখে তারপরে আপনারা রান্নাটা করবেন। আর মুগ ডালটা কিন্তু খেতে খুবই স্বাদ হয় এইভাবে রান্না করলে। দেখেন আমি বসিয়ে দিচ্ছি, এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। কাঁচামরিচ কুচিয়ে দিবেন, একটু জাল জাল করে রান্না করলে মুগ ডালটা খেতে স্বাদ লাগে। একটা তেজপাতা, দুইটা তেজপাতা দিয়ে দিলাম আমি। একটু হালকা গরম মশলা দিয়ে দিলাম আস্ত। তারপর আমি গরম মশলার গুঁড়াটা সবার লাস্টে দিয়ে দিব। আর নাড়াচাড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আপনি ডেকে দিবেন। দেখেন বলক চলে আসছে। এটা আধা ঘন্টার মতো রান্নাটা করে নিতে হয়, কিন্তু আমি তো আর এত সময় আপনাদেরকে দেখাচ্ছি না, যতটুকু দেখানো যায় ততটুকুই দেখাচ্ছি। আর মুগ ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মাছের মাথাগুলো ইচ্ছা করলে একবার খুলেও দিতে পারেন, আমি একটু আস্তে আস্তে রেখেছি। আর এই ডাউলটা কিন্তু খুব টেস্ট হয়েছে, আমরা খেয়ে তারপরে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। আমার বাচ্চারা রুটি দেওয়া খেয়েছে, ভাত দিয়ে খেয়েছে। আর নেটের কারণে আমি অনেক ভিডিও ছাড়তে পারতেছি, কোনো ভিডিওই ছাড়তে পারতেছি না, নেট না থাকার কারণে কোনো ভিডিও ছাড়তে পারতেছি না। তাই বহুদিন পর একটা ভিডিও তৈরি করলাম। দেখেন লবণটা একটু কম হয়েছিল, তাই লবণটা আমি পরে দিয়ে দিলাম। প্রথমে আমি অতটা লবণ দিই নাই। লবণটা সবসময় পরিমাণ মতো দিবেন, কারণ লবণ বেশি হলে কিন্তু তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখেন এখন ডাউলটা তেলের মধ্যে দিব আস্ত জিরা আর শুকনো মরিচ। জিরাটা ভালোভাবে ভেজে নেবেন যাতে কালো কালো হয়ে যায়। ওইটা কিন্তু ডাউলের মধ্যে একটু কালো কালো দেখা যাবে, অনেক সুন্দর লাগবে খেতেটাও, আর গন্ধটাও আলাদা একটা ফ্লেভার আসবে, খুব সুন্দর। আপনি না খেলে বুঝবেন না যে কত মজা হয়েছে। আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একবারে বাদামি কালার করে নেবেন। এই ডাউলটা কিন্তু তেলে দেওয়ার যদি ভালো না হয় তাহলে স্বাদ হয় না, আর তেলে যদি আপনি ভালোভাবে দিতে পারেন ডাউলটা অনেক সুন্দর ফ্লেভার আসবে এবং খেতেও মজা লাগবে। কারণ মুগ ডালটা কিন্তু মাছের মাথা দিয়ে খুব টেস্ট হয়। যে কোনো বিয়ে বাড়িতে বা মেহমান টেহমান আসলেও কিন্তু সবাই মুগ ডালটা খেতে চায়। আর আপনি এইভাবে যদি রান্না করে দিতে পারেন সবাই পছন্দ করবে, খেয়ে আপনার তারিফ করবে। দেখেন বাগারটা দিয়ে দিলাম, তেলে দিয়ে দিলাম। কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। সবাই সবার পাশে থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজে ফলো হবেন। দেখেন খুব সুন্দর একটা ডাউল হয়ে গেল। এখন বাগারটা শেষ হয়ে গেছে, আমি তুলে নিব একটা বাটিতে। আর এটা কিন্তু ডাউল গুটনো দিয়ে গুটা দেওয়া যাবে না, একটু একটু আস্তে আস্তে ডাউল থাকবে। এমনি গলে গেছে ডাউলটা। আমার বাসাটা একদম রাস্তার সাইডে, তাই শব্দ চলে আসে। দরজা জানলা লাগিয়ে আমি ভিডিওটা করতেছি, তারপরও কিন্তু চলে আসতেছে শব্দটা। সবাই ক্ষমা করে দিবেন আর আমার ভিডিওটা দয়া করে দেখবেন। কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। এটা আস্ত জিরা এবং গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। খুব ভালো লাগে এই ডাউলটা খেতে। আমার ডাউলটা হয়ে গেছে, এখন তুলে নিব একটা বাটিতে। দেখেন বাটিতে তুলে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। হয়ে গেছে ডাউলটা।
খুব সুন্দর একটা ডাউল হয়েছে। আল্লাহ হাফিজ।